প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই অঙ্কের উপপাদ্য সম্পাদ্য প্রয়োগ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের জন্য মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে তেরো নম্বর হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে আমি তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে বলবো না, কারণ তোমরা এখান থেকেই প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। তো তোমরা দেখে নাও, প্রথম দেখো উপপাদ্য থেকে উনপঞ্চাশ নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর দুশো পঁচাশি, এই প্রশ্নটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এটি কমনযোগ্য প্রশ্ন। দেখো পিথাগোরাসের উপপাদ্য, যে কোনো সমকোণিক ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অপর দুই বাহুর অপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটি কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, আটচল্লিশ নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর দুইশো পঞ্চান্ন। দেখো যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বতে ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেক মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, চৌত্রিশ নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর একশো তেইশ। দেখো কোন বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোন ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, তেত্রিশ নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর ষাট। দেখো প্রমাণ করে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাককে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যাকের ওপর লম্ব হবে। এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, বিয়াল্লিশ নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর দুইশো পনেরো। দেখো এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। দেখো যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দু কেন্দ্র দুটির সংযোগ সরল রেখাংশের ওপর অবস্থিত হবে। এই প্রশ্নটিও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, উপপাদ্য চল্লিশ, পৃষ্ঠা নম্বর দুইশো আট। দেখো বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শ ও ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। দেখো এই যে ছটি প্রশ্ন বললাম, এই ছটি প্রশ্ন কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে যদি বলি সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তাহলে তোমাদের দেখো উনপঞ্চাশ নম্বর উপপাদ্য, এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে সেই মতো একটি প্রশ্ন। এবং তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখানে অথবা সমেত প্রশ্ন কিন্তু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখো আরো কয়েকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নেবে। দেখো সাত নম্বর দাগের প্রশ্নটি, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পরের সপূরক। এবং দেখো পরের প্রশ্নটি প্রমাণ করে যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। তারপরে প্রশ্নটি দেখো প্রমাণ করো ব্যাস নয় এরূপ একটি জ্যাক এর ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে জ্যাককে সমখণ্ডিত করে। দেখো এই যে প্রশ্নগুলো বললাম, এই নটি প্রশ্ন কিন্তু এই নটি প্রশ্ন তোমাদের কিন্তু অভ্যাস করতেও হবে না, তবে তোমরা যদি চাও কেউ কেউ তাহলে তোমরা এই নটি প্রশ্ন অভ্যাস করতে পারো। তবে আমি দেখো তোমাদের জন্য যে প্রশ্নটি রেখেছি সেই প্রশ্নটি হচ্ছে দেখো উনপঞ্চাশ নম্বর উপপাদ্য এবং পৃষ্ঠা নম্বর দেখো দুইশো পঁচাশি। এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন। এবং দেখে নাও এই প্রশ্নগুলো তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে এবং তোমরা ইচ্ছা মতো যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে। তারপরে দেখো উপপাদ্য প্রয়োগ সাজেশন দেখো দু হাজার পঁচিশের, এখান থেকে তোমাদের কিন্তু থ্রি মার্কসের প্রশ্ন আসে। দেখো আমরা তোমাদের জন্য যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করো, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে কিন্তু তিন মার্কস হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো প্রয়োগ একুশ পৃষ্ঠা নম্বর একশো আটত্রিশ, দেখো এবিসি ও এডিসি সমকোণী ত্রিভুজ দুটি সাধারণ অতিভুজ এসি প্রমাণ করি যে কোণ সিএডি সমান কোণ সিএবি। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি দেখো প্রয়োগ আট পৃষ্ঠা নম্বর একশো আটষট্টি, দেখো ও কেন্দ্রীয় বৃত্তের এপি এ কিউ দুটি জ্যাক এর মধ্যবিন্দু যথাক্রমে আর ও এস প্রমাণ করি যে ও আর এ এস বিন্দু চারটি সমবৃত্তস্থ। দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে দেখো প্রয়োগ ছয় পৃষ্ঠা নম্বর দুইশো অষ্টআশি, দেখো কোণ এ বি সি এর কোণ এ সমকোণ এবং বিপি ও সি কিউ দুটি মধ্যমা হলে প্রমাণ করি যে ফাইভ বিসি স্কোয়ার সমান four B P square plus C Q square. এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো প্রয়োগ বাইশ পৃষ্ঠা নম্বর দুইশো ছাপ্পান্ন, দেখো কোণ এবিসি এর শীর্ষবিন্দু এ থেকে বিসি বাহুর অপর এডি লম্ব অঙ্কন করলাম, যদি বিডি বাই ডিএ সমান ডিএ বাই ডিসি হয়, প্রমাণ করি যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ। দেখো এই যে চারটি প্রশ্ন রেখেছি, এই চারটি প্রশ্ন দেখো হলুদ কালিতে হাইলাইট করা হয়েছে। এই চারটি প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং দেখো নিচে আমরা আরো কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি দেখে নিয়ে যাও, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে থ্রি মার্কস হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না। তো তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো আমরা কিন্তু আর পড়ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা খুব জলদি এই প্রশ্নগুলো কিন্তু দেখো এবং এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করো এবং তোমাদের বইয়ে দাগ দিয়ে নাও। এবং এই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করো, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে দেখো সম্পাদ্য থেকে দেখো তোমাদের জন্য মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো দেখে নাও এবং এই প্রশ্নগুলো যদি অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে প্রশ্ন কমন পাবে। দেখে নাও, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য পাঁচ সেমি এবং সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য ছ সেমি, ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, শুধুমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। তারপরে দেখো জ্যামিতিক উপায়ে রুট একুশ রুট চব্বিশের মান নির্ণয় করো। এবং আরেকটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, একটি ত্রিভুজ অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য সিক্স পয়েন্ট ফাইভ সেমি এবং ওই বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাণ পঞ্চাশ ডিগ্রি এবং সেভেন্টি ফাইভ, ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। দেখো এই যে তিনটি প্রশ্ন বললাম এবং দেখো যেগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং দেখো নিচেও আরো কয়েকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো তোমরা একটু অভ্যাস করে নেবে। দেখো তোমরা এখান থেকে কিন্তু সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো আমরা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে বইয়ে দাগ দিয়ে নাও এবং এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে তেরো নম্বর হুবহু কমন পেয়ে যাবে।
এবং তোমাদের পাস করা নিয়ে চিন্তা করতে হবে না, তোমরা এখান থেকেই তেরো নম্বর হুবহু কমন পেয়ে যাবে। দেখে নাও এই প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।